আবার ভাঙা প্রেম আমি গড়িতেও পারি, গড়া প্রেম আমি ভাঙিতে পারি।
হ্যালো সবাইকে।
চলছি আমরা অষ্টকালীন লীলা কীর্তনে, সবাই চলেন সাথে।
খুব বেশি দূরের পথ নয়, আমরা রওনা হয়েছি মাহিন্দ্র গাড়িতে। শ্রীপুর থেকে ভ্যানে আমরা পৌঁছে গেছি সাচিলাপুর।
তো আজকে কথা
এখানে এই সিদ্ধেশ্বরী Kali ma য়ের মন্দির অনেক প্রাচীন। এই গ্রামটার নাম দারিয়াপুর। এখানে হচ্ছে radha Krishna এর লীলা kirtan. অনেক বড় আসর, অনেক ভক্তবৃন্দের সমাগম। অনেকটা জায়গা জুড়ে ভক্তবৃন্দের প্রসাদ গ্রহণের জন্য প্যান্ডেল করা হয়েছে। অনেক অনেক ভক্ত একসাথে বসে প্রসাদ গ্রহণ করতে পারবে।
তাই রাধারানী বলছে, প্রাণনাথ, আমার এই কলঙ্কের কথা গুরুদেব তার শিষ্যের কানে রটে দেয়।
নির্দিষ্ট তিথিতে এখানে Kali ma য়ের পুজো সম্পন্ন হয়ে গেছে। আর লীলা কীর্তনটা বিশেষ কিছু কারণে কয়েকদিন পরে অনুষ্ঠিত হচ্ছে। অনেকটা জায়গা জুড়ে এই মন্দির অবস্থিত। আমি একটু আগে আগেই প্রসাদ গ্রহণ করেছি। এবার কীর্তনের আসর থেকে প্রসাদ গ্রহণের জন্য উঠে এসেছে আমার সাথের বাকিরা। এই মন্দিরে চড়ক পূজা সহ অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান উদযাপিত হয়। প্রসাদ গ্রহণ করা হয়ে গেলে আমরা সবাই মিলে কিছুক্ষণ পুকুর পাড়ে দাঁড়ালাম। এমন সুন্দর প্রাকৃতিক পরিবেশে সবারই খুব ভালো লাগলো। দৌড় দিয়ে উঠে আসো তো। গুড।
যদি কারোর প্রেম ভেঙ হুম ভেঙে যায়, আমি কি করতে পারি জানো? ওই ভাঙা প্রেম আমি গড়তে পারি, কিন্তু যদি দেখি যে কারোর প্রেমটা গাঢ় হয়েছে, আমার তখন গায়ে জ্বালা ওঠে। আমি গড়া প্রেম আবার ভাঙতে পারি, আবার ভাঙা প্রেম আমি গড়িতেও পারি, গড়া প্রেম আমি ভাঙিতে পারি।
ভাঙা প্রেম আমি গড়িতে পারি, আমি ভাঙা প্রেম আবার গড়িতে পারি।
বলে ওরে বাবা।
এই kirtan উপলক্ষে মন্দিরের মূল ফটকের বাইরে স্বল্প পরিসরে বসেছে মেলা। অনেক ভক্ত অনুরাগীর সমাগম হয়েছে। আসলে বিকেল হয়ে এলো, আমাদের ফেরার সময়ও ঘনিয়ে এলো। ফেরার আগে ভাবলাম মেলার মধ্য থেকে একটু ঘুরে যাই। এখানে খাবার জিনিসই মূলত বসেছে। ছোট বড় সকলেই পছন্দ করে থাকেন মিষ্টি জাতীয় বিভিন্ন খাবার, ফুচকা, চটপটি এসব।
বাবার বাড়ি চলে এসেছি kirtan শুনতে শুনতে।
ফেরার পথে আমরা চলে এসেছি অদ্রির মামা বাড়িতে, কারণ এ জায়গাটা আমাদের ফেরার পথেই পড়ল। কিছুক্ষণ সেখানে কাটিয়ে আমরা রওনা হলাম এবং যথাসময়ে নিজ নিকেতনে ফিরে এলাম। ধন্যবাদ প্রিয় দর্শক সাথে থাকার জন্য।